আকাশে ইঁদুর আছে।
আমার কাছে কাঠবিড়ালি আছে।
আকাশে টাইগার আছে।
আমার কাছে লায়ন আছে।
আকাশে মা আছে।
মা,
সৃষ্টিমা চলো আমরা দিদির উপরে লাঠি নিয়ে হামলা করি। হামলা!
ওরে বাবারে পালাই।
আমি সৃষ্টির জন্য কামালসের দু প্যাকেট বাটার কেক নিয়ে এসেছি, যাই সৃষ্টিকে গিয়ে দিয়ে আসি। রক্ত! সৃষ্টিমা তুমি কোথায় গেলে? তোমার কি হয়েছে? কোথায় গেলে তুমি? সৃষ্টিমা তুমি কি করছো?
আমি গান করছি।
তুমি রং করছো? আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম আমার সোনা মাটা।
আমি ছোট দেখতে হবো।
এই যে তোর চকো কেক খেতে হবে না, আমি খাবো।
আই দিদি,
আমি পাস্তা ক্রাঞ্চ খাবো।
দাও, তোমার পাঁচটা ক্রাঞ্চ খেতে হবে না, আমি খাবো।
এই মিষ্টি, মিষ্টিকে আজকের মজা দেখাবো।
ইয়ে
মিষ্টি তাড়াতাড়ি শিয়াল হয়ে যাক।
এ বাবা, আমি শিয়াল হয়ে গেলাম।
কি মজা, আমি আলুর চপ খাবো। হ্যাঁ
আমরা দুই বোনের না খুব গরিব, আমাদের দুই বোনের না খুব খিদে পেয়েছে। বলছি কি তুমি আমাদের দুই বোনকে খাবার দাও না, আমরা দুই বোনে খাবো।
ঠিক আছে, এই নাও খাও।
তুই খা।
এ তুই খা। ও মা, মা আমি ক্র্যাকসিংস পপটাই খাবার খাবো?
না
খাবো না। ও মা, মা আমি বিঙ্গো ম্যাড অ্যাঙ্গেল টমেটো ম্যাডনেস খাবো?
না।
খাবো না। ও মা, মা আমি নাটখাট খাবার খাবো?
হ্যাঁ।
ইয়ে কি মজা, আমি নাটখাট খাবার খাবো। ইয়ে ইয়ে ইয়ে। মা, ও মা, মা, ও মা, দেখ মাকে তো খুঁজেই পাচ্ছি না। হ্যাঁ, বাবা তো ফোন করছে, আমি বাবাকে বলে দিই মাকে আমি খুঁজে পাচ্ছি না। ও মামা দাঁড়াও, আমার খিদে পেয়েছে, দাঁড়াও।
হ্যালো, কি হয়েছে বলো?
মা তোকে হাজার বার করে বলেছিল রোদে ঘুরিস না, রোদে ঘুরিস না, এবার হয়ে গেছিস তো কালো। মা, মা, মা দেখো না, আমি বল নিয়ে খেলা করছিলাম, ও আমার বল নিয়ে নিয়েছে।
কি হয়েছে মিষ্টি? হ্যাঁ হ্যাঁ, কে তোর বল নিয়ে নিয়েছে?
ওই দেখো, ও আমার বল নিয়ে নিয়েছে।
দেখ ও বল নিয়ে খেলা করছে, কত সুন্দর দেখতে লাগছে ওকে।
হ্যাঁ সুন্দর তো দেখতে লাগছে, তাহলে আমার ছেড়ে দাও, ওই আমার বলটা নিয়ে খেলা করুক, চলো।
মামা,
কি হয়েছে সৃষ্টিমা, আমাকে ডাকছো কেন?
আমার নতুন ছোট টেনে দাও।
তোমাকে নতুন জুতো কিনে দিতে হবে?
আমার নতুন ছোট টেনে দাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি বায়না করো না। দেখো আমি ম্যাজিক করে তোমার জন্য নতুন জুতো এনে দিচ্ছি। আবরাকা ডাবরা গিলি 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 ছু। এই দেখো সৃষ্টিমা, আমি তোমার জন্য নতুন জুতো এনে দিয়েছি। এবার দেখো নতুন জুতোটা কেমন। এই দেখো তোমার নতুন জুতোটা কেমন হয়েছে,
ভয় হয়েছে আমার, দুজনকে পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ,
নাও তোমার নতুন জুতো নাও। তুমি নতুন জুতো পেয়ে খুশি তো?
একটা খুঁজে।
তাই? ঠিক আছে।
হ্যাঁ।
মা, ও মা, মা, ও মা, ধ্যাৎ, মাকে তো খুঁজেই পাচ্ছি না। হ্যাঁ বাবা তো ফোন করছে, আমি কি করি? আমি এক কাজ করি, আমি বাবাকে বলে দিই মাকে আমি খুঁজে পাচ্ছি না।
ও মামা দাঁড়াও, আমার খিদে পেয়েছে, দাঁড়াও।
হ্যালো, কি হয়েছে বলো? কি মজা, আমি দুধ খাবো।
হ্যাঁ? আমরা দুই বোনে না খুব গরিব, আমাদের দুই বোনের না খুব খিদে পেয়েছে। বলছি কি তুমি আমাদের দুই বোনকে খাবার দাও না, আমরা দুই বোনে খাবো।
ঠিক আছে, এই নাও খাও।
তুই যা।
রে তুই খা।